বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ রচনাগুলোর মধ্যে অন্যতম একটা হলো এই বাংলার উৎসব। এই যে রচনাটা সম্পর্কে বলছি, এই রচনাটা কিন্তু বিভিন্ন ক্লাসের পরীক্ষায় যেমন এসে থাকে, তেমন নানান ক্ষেত্রেও অনেক সময় এসে থাকে এবং বেশ গুরুত্বপূর্ণ একটা রচনা। তো এই রচনাটা যদি পরীক্ষায় এসে থাকে তাহলে ঠিক কিভাবে লেখা উচিত, সেই লেখনীটা কেমন হলে পরীক্ষক খুশি হবেন এবং তিনি বাধ্য থাকবেন সম্পূর্ণ নম্বরটা দিতে, সেটাই থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। তাহলে আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে বাংলার উৎসব নামক একটি রচনা। এই রচনাটা আপাদমস্তক কিভাবে লেখা উচিত শুরু থেকে শেষ পর্যন্ত, সেখানে ঠিক কোন কোন পয়েন্ট তুমি দেবে, কিভাবে সেটা বর্ণনা করবে, সেটাই আজকের এই উপস্থাপনায় দেখিয়ে দেব। সুতরাং মনোযোগ সহকারে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ নম্বরটা সহজেই পেতে পারো। দেখে নাও। এই রচনাটার শুরুতেই আমরা যা লিখতে পারি সেটা হচ্ছে একটা ভূমিকা লিখতে পারি। আমরা ভূমিকা দিয়ে শুরু করতে পারি। তো ভূমিকার ক্ষেত্রে আমি এখানে দেখো দুটো লাইন লিখেছি, সেখানে লাইন দুটো কি আছে? এত ভঙ্গ বঙ্গ দেশে তবু রঙ্গে ভরা। ভূমিকাতে তোমরা কি লিখতে পারো সেটাই এখন দেখে নাও। বাঙালির ভাগ্যাকাশে দুর্যোগের মেঘ বারবার ঘনিয়েছে, কখনো দুর্ভিক্ষ, কখনো মহামারী মেতে উঠেছে তার বীভৎস মারণ যজ্ঞে। রাষ্ট্রীয় বিপর্যয় তাদের ভাসিয়ে নিয়ে গেছে স্থান থেকে স্থানান্তরে। তবুও আনন্দ স্রোতে ভাটা পড়েনি, কারণ বাঙালি উৎসব প্রিয় জাতি। ব্যাস, এইটুকু যদি আমরা লিখতে পারি ভূমিকাতে, আর তার ঠিক ওপরেই এই যে লাইন দুটো আমরা উল্লেখ করে দিই, তাহলে আমাদের ভূমিকা পোর্শনটা কমপ্লিট হয়ে যাবে। আমরা এরপরে যে পয়েন্টটা করব সেখানে আমরা করতেই পারি যে এটা মেলামেশার প্রাঙ্গণ। এবার এই যে পয়েন্টটা করা হলো, এটাকে তুমি কি লিখতে পারো না, আমার আনন্দে সবার আনন্দ হোক, এই কল্যাণী ইচ্ছাই উৎসবের প্রাণ। মানুষ চায় গতানুগতিক একঘেয়েমি জীবন থেকে মুক্তি, উৎসব ছাড়া এর আর ভালো উপায় কি? ব্যাস, এইটুকুই আমরা লিখতে পারলাম। এরপরে তোমরা আর কি দেবে, সেখানে তোমরা যেটা দিতে পারো সেটা হচ্ছে শ্রেণী বিভাগ বা ক্লাসিফিকেশন। তাহলে কি না উৎসব মূলত কি কি রকম হয় সেটা আমরা এরপরে লিখতেই পারি। তাহলে পরবর্তী পয়েন্ট হিসাবে তোমরা দেবে উৎসবের শ্রেণী বিভাগ। তাহলে উৎসবের শ্রেণী বিভাগে তোমরা কি কি বলতে পারো? বাংলার উৎসবকে মূলত চারটি ভাগে ভাগ করা হয়, যথা ঋতু উৎসব, ধর্মীয় উৎসব, সামাজিক ও পারিবারিক উৎসব আর জাতীয় উৎসব।
এই যে কথাটা বলা হলো, এরপরে আমরা এই যে চারটে ভাগ করলাম, পরের পয়েন্টগুলোতে এই এক একটা ভাগ সম্পর্কেই আমরা বিবরণ করে দিলেই অনেকটা হয়ে যাবে রচনার অংশ। ঋতু উৎসব হিসাবে তুমি সেখানে নবান্নের কথা বলতে পারো, নববর্ষ উদযাপনের কথা বলতে পারো, পৌষ পার্বণের কথা বলতে পারো। এইগুলোকেই একটু গুছিয়ে বলে দিলেই হলো। মানে তুমি শুরুই করতে পারো যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এইভাবে শুরু করতে পারো। দেখে নাও তাহলে কিভাবে তুমি এই পয়েন্টটাকে লিখবে। কথায় রয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক সেইভাবেই বিশেষ বিশেষ ঋতুর সঙ্গে সামঞ্জস্য রেখে বাঙালি মেতে ওঠে নানান রকম ঋতু উৎসবে। বছরের শুরুতে নববর্ষ উদযাপন, নবান্ন ও পৌষ পার্বণ এই দুটি উৎসব নতুন ফসল কাটার সময় অনুষ্ঠিত হয়। শীত ঋতুতে এই নবান্ন ও পৌষ পার্বণ উৎসবকে কেন্দ্র করে বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি ও নানান রকমের মিষ্টান্ন তৈরি করা হয়। এছাড়াও বসন্ত ঋতুতে বাঙালি মেতে ওঠে রঙের উৎসবে। দেখো, এই জায়গায় আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমরা বাঙালিরা অসম্পূর্ণ। তাই এই জায়গায় আমরা একটু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা কোটেশনও উল্লেখ করে দিতে পারি, তার কিছু উল্লেখযোগ্য কাজেরও বিবরণ দিয়ে দিতে পারি। যেমন দেখে নাও, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব, বর্ষামঙ্গল উৎসব, বসন্ত উৎসব ইত্যাদির প্রচলন করেছিলেন, যা বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই লেখাটাকে আরও সুন্দর করার জন্য আমরা এখানে দুটো লাইন তুলে দেব, কবিগুরুরই দুটো লাইন। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। অবশ্যই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নামটা উল্লেখ করে দেবো। তো এইভাবে আমরা ঋতু উৎসবটার বিবরণ দিয়ে দিলাম। এরপরে আমাদের কোন পয়েন্টটা ছিল, সেখানে ছিল ধর্মীয় উৎসব। তো আমরা সেই ধর্মীয় উৎসবটাই পয়েন্ট করব, আর সেখানে বিভিন্ন ধর্মের কোন কোন উৎসব রয়েছে সেগুলো সম্পর্কে কিছু কিছু বিবরণ দিয়ে দেবো। যেমন তোমরা কিরকম লিখবে, আমাদের এই সোনার বাংলায় নানান সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, আর সেই মতন আলাদা আলাদা সম্প্রদায়ের মানুষ ভিন্ন ভিন্ন উৎসবে মেতে ওঠে। হিন্দু বাঙালির প্রধান উৎসব দুর্গাপূজা, আর সেই দুর্গোৎসবে বাঙালি মেতে ওঠে দেবী দুর্গার আরাধনায়। জাতি ধর্ম নির্বিশেষে এই শারদকালীন উৎসবে বাঙালি বাঁধন ছাড়া উল্লাসে মেতে ওঠে। এইভাবে তোমরা শুরুটা করে দিলে, আর তারপরে প্যারা চেঞ্জ করে সেখানে আরও কি কি পুজো রয়েছে, উৎসব রয়েছে, অন্যান্য ধর্মের কি কি রয়েছে, সমস্তগুলোই সেখানে তোমরা প্যারা চেঞ্জ করে আবার সেগুলো ইনক্লুড করে দিতে পারো। যেমন দেখে নাও কীরকম লিখবে, দুর্গাপূজা ছাড়াও কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, মনসা পূজা প্রভৃতিও বাংলার উল্লেখযোগ্য উৎসব। এছাড়াও নানা রকমের ধর্মীয় উৎসব পালিত হয় হিন্দু সমাজে। মহরম, ঈদ, শবে বরাত প্রভৃতি মুসলমান সম্প্রদায়ের উৎসব বাঙালির জীবনের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে রয়েছে।
বাঙালি খ্রিস্টানদের মধ্যেও রয়েছে বড়দিন উদযাপন থেকে শুরু করে গুড ফ্রাইডে, ইস্টার স্যাটারডে প্রভৃতি উৎসব। ব্যাস, এইভাবে তোমরা বিভিন্ন সম্প্রদায়ের জন্যই বিভিন্ন উৎসবের উল্লেখ করে দিতে পারলে। আদতে সেগুলো তো বাংলারই উৎসব, তাই আমরা সেগুলোকেও উল্লেখ করব। আমাদের পরবর্তী পয়েন্টে কি ছিল, সেখানে শ্রেণী বিভাগে আমরা পরবর্তী যে পয়েন্টটার কথা বলেছিলাম সেটা ছিল সামাজিক ও পারিবারিক উৎসব। তাহলে সামাজিক উৎসব বা পারিবারিক উৎসবের মধ্যে আমরা কোনগুলো বলতে পারি? সেটা হতে পারে কোনো বিবাহ অনুষ্ঠান, হতে পারে কোনো অন্নপ্রাশনের অনুষ্ঠান, বা তোমারই কোনো বন্ধু বান্ধব তার জন্মদিনে তোমাকে নিমন্ত্রণ করেছে, সেটাও হতে পারে। তাহলে এই যে সমস্ত অনুষ্ঠানগুলো, এগুলো কি হচ্ছে পারিবারিক অনুষ্ঠান আর সামাজিক অনুষ্ঠানের আওতায় পড়ে। তো তাহলে এই পয়েন্টটাকে তোমরা কিভাবে লিখবে? বঙ্গে এমন কিছু কিছু উৎসব রয়েছে যেগুলিতে পরিবার পরিজনদের একত্রিত হয়ে আনন্দ দুঃখের অনুভূতিকে সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার সুযোগ ঘটে, যেমন বিবাহ, অন্নপ্রাশন, ভাইফোঁটা থেকে শুরু করে আরও অন্যান্য সামাজিক ও পারিবারিক উৎসব। এই সকল অনুষ্ঠান আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের মিলন উৎসবে পরিণত হয়। এখানে তোমরা দুটো লাইন উল্লেখ করে দিতে পারো। সেই লাইন দুটো হচ্ছে, উৎসব মানে এক মিলনের মেলা, কিছু দেওয়া কিছু নেওয়া, জীবনের খেলা। ব্যাস, এইভাবেই তোমরা এই পয়েন্টটাকে লিখে নিলে। আর এর পরের আমাদের পয়েন্ট ছিল ছিল জাতীয় উৎসব। এই জাতীয় উৎসবে যাওয়ার আগে বলি, বেশ কিছু গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ, বঙ্গানুবাদ, এইগুলো পরবর্তীতে SP mam class education চ্যানেলে আসতে চলেছে। তোমাদের অনেকেরই কমেন্টে কিন্তু সেই ধরনেরই চাহিদা ছিল। তোমরা কমেন্টে বহুজন রচনা, ভাব সম্প্রসারণ, বঙ্গানুবাদ চেয়েছিলে, তাই তোমাদের কথাকে প্রায়োরিটি দিয়েই কিন্তু এই ব্যবস্থা। সুতরাং তোমরা দেখতে থাকো, আগামীতে তোমাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ বহু ক্লাস আসতে চলেছে। আর আজকের এই ক্লাসটা তোমার ঠিক কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না, কারণ S P ma'am class education চ্যানেলের তরফ থেকে এই ধরনের ক্লাস এই প্রথম। তাই তোমরা যদি কমেন্টে একটু জানাও যে ক্লাসটা ঠিক কেমন লাগলো, তাহলে পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসতে আমি অবশ্যই অনুপ্রেরণা পাবো। আর তারও আগে তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। জাতীয় উৎসবে আমরা কি পালন করে থাকি? স্বাধীনতা দিবস, এটা একটা জাতীয় উৎসব। কোনো মহাপুরুষের জন্মতিথি, সেটা আমরা পালন করে থাকি, সেটাও হতে পারে জাতীয় উৎসব। তো সেইগুলোই আমরা এই পয়েন্টে উল্লেখ করে দেব। দেখে নাও কিভাবে লিখবে। আমাদের মহান ভারতবর্ষে বিভিন্ন মনীষীদের জন্মদিবস, যেমন রবীন্দ্র জয়ন্তী, গান্ধী জয়ন্তী থেকে শুরু করে বিশেষ বিশেষ দিন যেমন স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন, ব্যাস এইগুলোই তোমরা জাতীয় উৎসব হিসেবে উল্লেখ করতে পারো। এইবার বলি, এই যে আমরা বাংলার উৎসব সম্পর্কে রচনা লিখছি, এতক্ষণ পর্যন্ত যা যা আমরা লিখলাম সবটাই হচ্ছে ভালো দিক, উৎসবের ভালো দিক। তাহলে উৎসবের কোনো খারাপ দিক কি আছে?
নিশ্চয়ই আছে। আমরা সেটাও কিন্তু রচনার এই অংশে উল্লেখ করে দেব। উৎসবের যে খারাপ দিকগুলো আছে সেটাও আমরা এখানে তুলে ধরবো। তাহলে পয়েন্ট আমরা কি করতে পারি? উৎসবের অপকারিতা। এবার অপকারিতাটা কীরকম? দেখো, যখন আনন্দ অনুষ্ঠান, আনন্দ উৎসব আসে সেই সময় আমরা দেখেছি বেশ কিছু ঘটনা ঘটে যেগুলো কিন্তু অনভিপ্রেত, কাঙ্ক্ষিত একেবারেই নয়। যেমন হয়তো দেখা যায় উৎসবের কারণেই বহু মানুষ রয়েছে এতটাই তারা উচ্ছ্বসিত হয়ে পড়ে যে সেই সময় জোরে গাড়ি চালায়, বিশেষত দু চাকার যে গাড়িগুলো, অর্থাৎ আমি বাইকের কথা বলছি, সেক্ষেত্রে কি হয়, পথ দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়াও কি হয়, যে কোনো উৎসবে যেখানে কিনা অনেকটা খোলামেলা স্পেস দরকার হয়, সেই খোলামেলা স্পেসটাকে তৈরি করার জন্য বহু গাছ কিন্তু কেটে ফেলা হয়। আর সেই যে গাছটা কাটা হয় তার পরিপূরক হিসাবে অন্য যে বৃক্ষরোপণ সেটা কিন্তু তৎক্ষণাৎ করা হয় না। সুতরাং এইগুলো আমরা উৎসবের অপকারী দিক হিসেবেও বলতে পারি। তো সেটাই তোমরা এইভাবে এখানে লিখে দিতে পারো। দেখে নাও তাহলে কি লিখবে। উৎসব মানেই যে শুধু আনন্দ মুখর তাই নয়, উৎসবে যেমন রয়েছে আনন্দের অনুভূতি তেমনই রয়েছে বিষাদও। উৎসবের দিনে বহু মানুষের ভিড়ে অনেক সময় পদপিষ্ট হয়ে মানুষের জীবনহানির মতো ঘটনাও ঘটে থাকে। এমনকি অতিরিক্ত আনন্দ উচ্ছ্বাসের ফলে বিশৃঙ্খলভাবে গাড়ি চালানোর কারণে ঘটে পথ দুর্ঘটনা, যার ফলে উৎসব মুখর দিনেও নেমে আসে শোকের ছায়া। এরপরে তোমরা একটু প্যারা চেঞ্জ করে আরো কয়েকটা কথা লিখতে পারো, সেটা দেখে নাও। এছাড়াও উৎসব শুরুর পূর্বে এলাকা পরিষ্কার করতে গিয়ে যেমন বড় বড় বৃক্ষ ছেদনের মতো ঘটনা চোখে পড়ে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে, তেমনি উৎসব শেষে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা প্লাস্টিকের মোড়ক থেকে শুরু করে পরিবেশে ক্ষতিকারক সামগ্রী পরিবেশের দৃশ্য দূষণ ঘটায়। ব্যাস, এইভাবে তুমি এই পয়েন্টটাকেও লিখে নিতে পারো। আমরা রচনার একেবারে শেষের অংশের দিকে চলে এসেছি, ফলে ভিডিওটা আরও একবার ব্যাকে গিয়ে দেখে নিতে পারো, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে রচনার যেটুকু অংশ রয়েছে সেখানে আমরা যদি উপসংহার কিছু না দিই তাহলে তো সেটা কমপ্লিট হয় না। সুতরাং এরপরে আমরা যে পয়েন্টটা দেব সেটা হচ্ছে উপসংহার। উপসংহার পয়েন্টে আমরা কয়েকটা কথা বলি রচনাটা শেষ করে দিতে পারি, তাহলেই সম্পূর্ণ রচনাটা কমপ্লিট হয়ে যাবে। এবং তুমি এইভাবে যদি লিখতে পারো, পয়েন্টগুলোকে বিশ্লেষণ করতে পারো, অবশ্যই তোমাকে পরীক্ষক পুরো মার্কস দিতে বাধ্য থাকবে। দেখো, উপসংহারে আমরা সবসময় ভালো দিকগুলোর কথাই তুলে ধরবো, তাই এখানে তোমরা যেটা লিখতে পারো সেটা দেখে নাও। যতই কৃত্রিমতা চেপে বসুক না কেন বাঙালি আজও উৎসবমুখর থাকতেই ভালোবাসে। তাই আজ নতুন প্রজন্ম থেকে হারিয়ে যেতে বসা উৎসবগুলি নতুনভাবে নতুন আঙ্গিকে পালন করতে শুরু করেছে। লাইট, প্যান্ডেল, প্রতিমা নির্মাণে আজকাল যে প্রতিযোগিতা চলে তার মধ্যেও বাঙালির হারিয়ে যেতে বসা শিল্প ভাবনার পরিচয় পুনরায় ফিরে আসতে শুরু করেছে। এই অংশে তোমরা আরও একবার একটু প্যারা চেঞ্জ করে বাকি অংশটা করে নিতে পারো। যেমন, শত ব্যস্ততার মধ্যেও মানুষ আজকাল উৎসবের দিনগুলিতে নিজেদের পেশাগত কাজ থেকে দূরে থাকতে চায়, ফিরে আসতে চায় নিজ ভূমিতে, পরিবার পরিজনদের পাশে।
তাই অদূর ভবিষ্যতে বাঙালির উৎসব প্রাণের উৎসব হয়ে উঠবে, এই প্রত্যয় জাগে।